আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছো। বরাবরের মতো আজকের আয়োজনে তোমাদের জন্য থাকছে তেল ছাড়া স্বাস্থ্যকর উপায়ে মজার একটি খাবার। আশা করি আজকের রেসিপিটি তোমাদের কাছে অনেক ভালো লাগবে। ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকো আর বাড়িতে ঝটপটভাবে বানিয়ে নাও একদম সুস্বাস্থ্যকর একটি খাবার। তো চলো বন্ধুরা দেখিয়ে দিচ্ছি। আমি এখানে তিনটা কলা নিয়েছি মিডিয়াম সাইজের। পাকা কলা অনেক সময় কিন্তু আমরা ফেলে দিই এবং খেতে ভালো লাগে না, এরকম অতিরিক্ত কলা দিয়েই কিন্তু আজকের রেসিপিটা আমি তৈরি করছি। তো এখানে মিডিয়াম সাইজের তিনটা কলা নিয়েছি আর কলাগুলোকে আমি ভালোভাবে ছিলে নিচ্ছি। তো বন্ধুরা এই কলাগুলোকে ঠিক আমি হাত দিয়ে করেছি, ইচ্ছা করলে কিন্তু তোমরা ব্লেন্ডারও ব্লেন্ড করে নিতে পারো। তো আমি হাত দিয়ে যতটুকু পেরেছি এভাবে একদম কুচি কুচি করে তারপর ভালোভাবে চটকে নিয়েছি। আর কিছু উপকরণ অ্যাড করে দিচ্ছি। দিচ্ছি এখানে ওয়ান ফোর্থ কাপ পরিমাণ চিনি, দিয়ে দিচ্ছি লবণ ওয়ান ফোর্থ চা চামচ পরিমাণ। তোমরা স্বাদ অনুযায়ী দিবে যে যতটুকু তৈরি করো। আর ওয়ান ফোর্থ কাপ পরিমাণ দিয়েছি গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা দেওয়ার চেষ্টা করবে, এতে করে নাস্তাটা খেতে খুবই মজার হবে। তো এরপর হাত দিয়ে আবারও ভালোভাবে একদম মথে নিচ্ছি। নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ চাউলের গুঁড়া। তারপর দিয়ে দেবো এর ভেতরে হাফ কাপ পরিমাণ ময়দা। ময়দার পরিবর্তে তোমরা কিন্তু সাদা আটাও ব্যবহার করতে পারো, আর তাছাড়া লাল আটাও ব্যবহার করতে পারো। লাল আটাটা দিলে একটু লালচে দেখায় আর সাদাটা দিলে সাদা দেখাবে। তারপর দিয়ে দেবো এখানে লিকুইড দুধ। আগে থেকে জ্বালানো লিকুইড দুধ ছিল, অল্প অল্প করে দিয়েছি, কিন্তু এখানে আমার হাফ কাপ পরিমাণ দুধ লেগেছিল। তারপর হাত দিয়ে আবারও সুন্দরভাবে মথে নিচ্ছি। এই নাস্তাটা খেতে এতটাই মজার, তোমরা বাড়িতে কিন্তু ঝটপটভাবে বানিয়ে নিতে পারো। তাছাড়া বাচ্চাদের টিফিনেও দিতে পারো। অনেক সময় বাচ্চারা কলা খেতে চায় না, আর এভাবে যদি নাস্তাটা তৈরি করো দেখবে যে কেউ খুবই পছন্দ করবে। আর খুব সুন্দরভাবে দেখো আমি একটা ডো তৈরি করে নিয়েছি, আর এই ডোটা দিয়ে কিন্তু অল্প অল্প করে নাস্তাটা আমি তৈরি করব। তারপর ফ্রাই প্যানে আমি দিয়ে দিয়েছি, দেখো একদম পাতলা করে নিয়েছি, যেমন আমরা দোসা তৈরি করি ঠিক সেই রকম করে হাত দিয়ে নিয়েছি। একটু হাতে পানি লাগিয়ে যদি এভাবে ছড়িয়ে দাও সুন্দরভাবে ছড়িয়ে যাবে। তারপর ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। ঢেকে দেওয়ার পর মাঝে মাঝে উল্টে পাল্টে নেব। মোটামুটি দুই থেকে তিন মিনিট পরে আমি কিন্তু আবারও উল্টে দিয়েছি। তো দেখতে পাচ্ছ উপরটা দেখি বুঝতে পারছো যে সুন্দর সিদ্ধ হয়ে গেছে, আর নিচের কালারটাও কতটা সুন্দর হয়েছে। এভাবে মাঝে মাঝে দুই তিন মিনিট রেখে রেখে আমি উল্টে পাল্টে নিচ্ছি। তো এর মধ্যে বলে রাখি বন্ধুরা, এই নাস্তাটা তেল ছাড়া যেহেতু সেহেতু শরীরের জন্য অত্যন্ত খুবই পুষ্টিকর একটা খাবার। তাছাড়া যে কোনো বিকেলের নাস্তায় হোক বা সকালে খেতে কিন্তু খুবই ভালো লাগবে। আর এভাবে ঝটপট একটা নাস্তা কিন্তু বাড়িতে তৈরি করবে, দেখবে বাজারের অস্বাস্থ্যকর খাবারগুলো এড়িয়ে যদি এভাবে তৈরি করো দেখবে শরীরে যেমন পুষ্টির চাহিদাটাও মিটবে, তেমনই কিন্তু ঘরে থাকা উপকরণ দিয়ে একটা দারুণ নাস্তা তৈরি হয়ে যাবে। তো বন্ধুরা, এভাবে কিন্তু আমি এক এক করে সমস্ত এভাবে এই নাস্তাগুলো তৈরি করে নিলাম। আমার পরিবারের সবাই কিন্তু এই নাস্তাটা খুবই পছন্দ করেছে। আশা করি তোমরা যদি বাড়িতে এভাবে তৈরি করো তাহলে দেখবে সবাই খুবই মজা করে খাবে। তো আমি একটা ভেঙে এভাবে দেখিয়ে দিচ্ছি। দেখো, খুব বেশি কিছু উপকরণের দরকার নেই, এর মধ্যেই থেকে কিন্তু এই নাস্তাটা এভাবে মজার তৈরি হয়ে গেছে। আশা করি তোমাদের কাছে ভালো লাগবে। বন্ধুরা, যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটির পাশে থেকো। সে পর্যন্ত ভালো থেকো। আল্লাহ হাফিজ।